আজকের মেনু কি রান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে ওই পেঁয়াজ পাতা এনেছিলাম, দিয়ে রুই মাছ আলু দিয়ে একটা ওই ঝাল মতো করবো।
হ্যাঁ।
আর ডাল আছে, মুসুরির ডাল,
হুম।
মুসুরির ডাল। এখন মাছটা ভেজে নিলাম, রুই মাছটা পট করে।
আচ্ছা, এখানে পেঁয়াজ কে কাটলো?
আমি কাটলাম, আবার কি কাটবে, ওটা পরে দেবো, করে রেখেছি। এটা এখন এই হয়ে গেছে, এবার এটাকে দেবো। মাছ ভাজা কমপ্লিট।
এরকম বলো না, আমি কাটলাম আর কে কাটবে, আমিও তো কেটে দিই মাঝে মাঝে।
হ্যাঁ, তুমি অফিস থেকে আসলে পরে তখন আমি তোমায় বলি না।
কি হবে মানে এটা দিয়ে কি মানে কষা টাইপ হবে কিছু নাকি?
হ্যাঁ, মানে ওই তোমার বোয়াল মাছ যেরকম হয় না, ইয়ে
আচ্ছা,
তেল তুলে রাখি, ওটা দেবো না, দাও
ওটার মধ্যেও তো তুলতে পারো যেটা আমাদের।
ফেটে যাবে ওটা, চীনামাটির তো।
ও
আমি আগে পেঁয়াজটা দিয়ে দিই।
আচ্ছা, পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে অন্য কিছু দেবে তাই তো?
হুম হুম হুম, আদা রসুন সব দেবো।
এবার কি দিলে? চিনি, নুন।
হুম, চিনি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে।
আচ্ছা, তারপর আর কি আছে আজকে সাথে, এটার সাথে?
ডাল আছে, একটু আলু ভাজা আছে।
হুম, ওই সকালে যে আলু ফুলকপি ভাজাটা হয়েছিল ওটা?
হ্যাঁ, ওটা আছে। হ্যাঁ,
আচ্ছা, ডাল, আলু ফুলকপি ভাজা।
হুম
আর পিউ ওই শক্তিগড়ের ল্যাংচা নিয়ে এসছে, তো ভীষণ ভালো খেতে, আমি একটা খেলাম, ভীষণ ভালো খেতে।
হুম,
তুমিও খেয়েও, তোমার জন্য রাখা আছে।
ল্যাংচা সাইজটা কি অনেক ভালো?
এবার
ওই একটু আদা রসুন।
ওকে, আদা রসুন, ওটাকে সরিয়ে নাও, ভেঙে যাবে কিন্তু,
না না,
বলা যায় না, না ভেঙে যেতে পারে, পাতলা একটা ট্রের মতো না চপারটা। পরে কেন আদা রসুন দিচ্ছ? আদা রসুন তো আমি জানি তেলের মধ্যে দেয়।
ওটা ভাজা হোক।
দেন ভাজা ভাজা তো হয়ে গেছে।
হুম হুম, ওটা হতে সময় লাগবে।
আবার ওদিকে কি বসিয়েছো?
ওটা চা খাবো না।
বাবা, মানে দুটো গ্যাসে দুটো।
একটু হলুদ দিলাম,
হুম,
একটু জিরে দিলাম।
তুমি ওই চামচ মেপে দাও না?
না, আইডিয়া দিলাম
বাবা, এত আইডিয়া!
ওই আর কি হয়, ঘরে খাওয়ার মতো হলেই হলো, ভালো হলেই হলো।
ঘরে খাওয়ার মতো না, যথেষ্ট ভালো হয়, গলা শুকিয়েও না। এটা কি দিচ্ছ?
একটু গোলমরিচ, ব্ল্যাক পেপার,
বাবা, তুমি যে কি কি দাও রেসিপি কাউকে বলতে গেলে আর পরের বার বলতে পারবে না। কিন্তু খেতে ভালো হয়, কিন্তু মানে কি দাও আর কি না দাও।
অল্প অল্প একটু ধনে, এই অল্প একটু হাফ চামচ ধনের গুঁড়ো।
আচ্ছা, এবার লেগে যাবে তো, নাড়াবে না একবার গ্যাসটা, মানে খুন্তিটা?
এবার না, এবার আন্দাজ মতো নুন।
এই নুন কিন্তু একবার দিয়েছিলে।
হুম, এটা পেঁয়াজটা মজার জন্য,
আচ্ছা,
সঙ্গে জল।
গরম জল দেয় না?
এইটুকুনি না, ঠান্ডা জল দিলেও হয়, আবার গরম জল এখন করতে হবে। এইবারে দেবো এই থেতো করা
এত পরে?
আদা পেঁয়াজ রসুন। আর এটা একটু জল নিয়ে দেবো। আর এর মধ্যে আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে একটু টমেটো সস, অল্প একটু কাশ্মীরি মির্চ, সঙ্গে পৌচঙ্গের মার্কেটিং করছি না, এর একটু টমেটো সস।
টমেটো দেয় তো, এটা তো একটা মাছের ঝোল, তো টমেটো দিলেও হতো না?
এটা ওয়ান কাইন্ড অফ ঘরোয়া কালিয়া, ঘি নেই তো। হয়ে গেল। এবার এটাকে নেড়ে ছেড়ে এর মধ্যে এবার দেবো আলু, যাতে একটু মজে যায়। ভাজাই আছে আলুটা।
গন্ধটা কিন্তু এবার বেরোচ্ছে, একটা যে ওই তেলের একটা মানে ওই মশলার একটা গন্ধ, ওই গন্ধটা এবার বেরোচ্ছে।
হুম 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 এবারে ফটাফট করে এই পেঁয়াজ পাতাটা কেটে নিই, ধোয়া আছে।
এটার মধ্যে পেঁয়াজ পাতা দেবে? কিরকম চাইনিজ চাইনিজ হয়ে যাবে না ব্যাপারটা?
চাইনিজ, আজকে আমরা চাইনিজ মাইনিজ খাবো। আজকে জগা খিচুড়ি মাছ।
জগা খিচুড়ি মাছ। আচ্ছা, তুমি তো নানা রকম নাম দাও, ঠিক আছে, তো আজকের মাছটার নাম কি?
হুম হুম
মানে তুমি তোমার মন থেকে নাম দাও, আগেও কি কি সব চিকেনের নাম দিয়েছিলে না, তো আজকের মাছটার নাম কি?
হুম হুম এটার নাম হচ্ছে মনমর্জি ফিশ।
মনমর্জি ফিশ। মনমর্জি ফিশ, আচ্ছা। একটা একদিন যে চিকেন বানিয়েছিলে, চিকেনটার নাম কি ছিল জানো?
এটা এটাই
খুব হেসেছিলাম আমরা।
হুম লাবাবদার চিকেন,
লাবাবদার চিকেন না কি সব, জবাবদার চিকেন।
লাবাবদার চিকেন। আর একটু জল দিই, কষুক।
এই ভিডিওটা না আমি যদি স্পেস পেতাম তাহলে ওই দিক থেকে করলে বেশি ভালো আসতো। মানে এই দিক থেকে পাশে দাঁড়িয়ে ভিডিও করার চেয়ে আমি যদি ওই দিকে স্পেসটা পেতাম বেশি ভালো হতো, তাই না?
হুম
হুম, ঠিক আছে, দেখবো। এটা দেখতে তো খুব ভালো লাগছে। আহা হা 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 আহা হা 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 হা, এরকম করে দেখায় না ভিডিওতে, এরকম আহা হা, সুন্দর লাগছে কিন্তু। এই এগুলো সেদ্ধ হবে তো?
সব
এখনই দিয়ে দেবে নাকি?
নাহলে খাবে কি করে? মশলা তো এক্ষুনি কষে।
ও হ্যাঁ হ্যাঁ, নাহলে ঠিক মতো সেদ্ধ হবে না, তাই না?
হুম
এটা এটা তুমি একবার আর মাছ করেছিলে এই পেঁয়াজ পাতা দিয়ে, ভীষণ ভালো খেতে হয়েছিল, আমি এখনো মনে আছে আমার।
হুম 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 মোটামুটি এই কমপ্লিটও হয়ে গেছে।
হুম,
এবার একটু লাগবে ধনে পাতা।
মানে পেঁয়াজ পাতা আবার ধনে পাতা
দিলে দিতে পারো, আমার তো ধনে পাতা দেওয়ার ইচ্ছে, অপশনাল।
অপশনাল, অপশনাল।
ধনে পাতা দিলে দিতে পারো।
যখন নামবে আমি ড্যাম শিওর যে খেতে তো অসাধারণ হবেই। বার খাওয়াচ্ছি না, কিন্তু আমি জানি
না, যারা এখন খায়নি তাদের তো আর ভিডিওতে গিয়ে খাওয়াতে পারবে না।
না, সেটা পারবো না, কিন্তু যারা খেয়েছে তোমার হাতে তারা জানে যে, তাই না, যে কতটা ভালো তুমি রান্না করো।
হুম হুম কালকে করার ইচ্ছে আছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, কড়াইশুটিও আছে।
বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে সুন্দর গন্ধ, আহা হা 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 হা। এটাই কি ঝোল আমাদের?
হুম, এটা শুকিয়ে যাবে, আর একটু শুকাবো।
ধনে পাতা, আমার ধনে পাতার গন্ধটা না এত ভালো লাগে, মনে হয় কাঁচা কাঁচা খেয়ে নিই সব।
হুম
জানো তোমার কাঁচা ধনে পাতা খেতে ভালো লাগে?
হুম না,
ভালো লাগে না কাঁচা ধনে পাতা? এই যে মুড়ির ওপরে, তারপরে ধনে ফুচকার ওপরে।
ওই অমনি ভালো লাগবে, কিন্তু একটু গরম মশলা অল্প, ঠিক আছে, সামান্য, এটাকে বলে না নামমাত্র গরম মশলা। নমো বিষ্ণু,
আচ্ছা, নামমাত্র গরম মশলা, ঠিক আছে,
নমো বিষ্ণু।
ওকে বুঝলাম। ঘি পড়বে না এটার মধ্যে?
না, ঘি দিয়ে কি হবে?
না জিজ্ঞেস করছি, কিছু বাদ রাখছো না তো তাই।
তো গরম মশলা না দিলে পরে বাঙালিতে মাছের ঝোলে গরম মশলা না দিলে ভালো হয় নাকি?
দেখো আমি তোমার কাছে রান্নায় বাচ্চা, আমি কিচ্ছু জানি না, তুমি যা বলবে আমি সব মেনে নিচ্ছি।
বাঙালিদের বাঙালিদের রান্নাতে একটু গরম মশলা লাগেই।
আচ্ছা, এবার ধনে পাতাটা কখন দেবে?
এই তো হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
একটু ঝোল রাখি নাকি?
গুড গুড। রাখো না একটু কাই কাই কম, মানে টেনেই দাও, মানে খুব একটা ঝোল রেখো না।
গ্রেভি খাবে তাই তো?
হ্যাঁ গ্রেভি, গ্রেভি মানে ওই কষিয়ে, হ্যাঁ হার্ড গ্রেভিটা করে দাও।
মানে হার্ড গ্রেভি।
তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছি, রেস্টুরেন্টে যেরকম বলে না যে এই গ্রেভিটা ওই গ্রেভিটা, ওরকম ইনস্ট্রাকশন দিচ্ছি, বুঝেছো?
হুম, বুঝতে পারলাম।
তুমি যত বুঝতে পারবে তত টেস্টি হবে না খাবার দাবার, তাই না?
হুম
আলুটা সেদ্ধ হয়েছে, হয়ে গেছে মনে হয়, ভাজা ছিল তো।
হুম,
হ্যাঁ, আহা হা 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 হা, ধনে পাতা
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আমার খুব ভাল লাগে ধনে পাতা। আহা গন্ধটা অসাধারণ, আমাকে একটুখানি দিলে আমি খেয়েও নিতে পারি। ফুচকার আলু মাখার মধ্যে যখন ধনে পাতাটা ছড়ানো থাকে, ওটার যে টেস্ট, মানে যত বেশি করে ধনে পাতা দেবে তত বেশি করে, আহা মুখে জল চলে আসছে।
হুম হুম,
ওই যে জলের মধ্যেও ধনে পাতা দেওয়া থাকে, গন্ধরাজ লেবু চিপে আচ্ছা ঝরে ঝরে পড়ছে।
আমাদের রান্না কমপ্লিট। একটু ধনে পাতা ঝরে ঝরে পড়ছে।
হুম, হয়ে গেল
হুম, আমাদের রাত্রে ডিনার হয়ে গেল, শুধু ভাতটা করতে হবে।
ডিনার, ভাত ডাল। ঠিক আছে, চালটা তো ভেজানোই আছে, করে দিচ্ছি।
হুম,
ভাত ডাল, আলু ফুলকপি ভাজা, আর টাটা করে দাও।
এই ঢাকা দিয়ে দিলাম। হুম, টাটা সবাই, আবার কালকে দেখা হবে।